বাঘের থেকে শেষ। মেসি, মেসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল, Village Fun Game আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা চলে এসেছি বাগমারা বিহারি ভিটায়। আমরা চাই আপনাদের আনন্দ দিতে, বিনোদন দিতে। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক, দেখা যাক। অনেক কঠিন, অনেক কঠিন, আবার অনেক সহজ। দেখা যাক। হ্যাঁ, আপনারা আসতে হবে, আপনারা আসতে হবে। আপনি যদি লাগাই দেন, আস্তে আস্তে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে। সুন্দর সুন্দর এগিয়ে যাচ্ছে। একে কঠিন যোদ্ধা, কঠিন যোদ্ধা। দেখা যাক, সুন্দর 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 সুন্দর। ভাইয়ের নামটা রিয়াদ ভাইয়া। রিয়াদ ভাইয়া যান, সুন্দর করে একটা পাশে চলে আসেন। মন খুলে সুন্দর। ভাইয়া নিয়মটা তো বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি বাসি দিলে প্রস্তুত আপনারা? প্রস্তুত? সুন্দর সুন্দর, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, দেখে শুনে, দেখে শুনে মাথা ঠান্ডা করতে হবে। এরকম মাথা ঠান্ডা করে রাইস কুকারে চিন্তা করবেন আর বলে ফেলা দেবেন। সুন্দর সুন্দর, এই তো, এটা অরিজিনালি চালাক প্লেয়ার, চালাক প্লেয়ার। সুন্দর। ভাইয়ের নামটা? আসিফ ভাইয়া। কি আপনি? আরে পারবেন, আজকে না পারলে আর একদিন পারবেন না। হারতে হারতে শিখতে হবে। ভাইয়ের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। মন খারাপ করার কিছু নাই, অংশগ্রহণ করেছেন এটা সব থেকে বড় হিসাব। ভাইয়া কি মনে হচ্ছে মাকড়সা তো নিয়ে চলে এসেছেন? ঠিক আছে, ওইভাবে যাইতে হবে কিন্তু একদম ধীর স্থির ভাবে। আমি আপনাদের সাথে যাবো, দেখি প্রস্তুত আপনারা? সুন্দর সুন্দর, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, দেখে শুনে। দুইজন যদি লাগায় ফেলে দুইজনই বাদ হয়ে যাবে। ওরে বাবা, ওরে চালা, ওরে চালা। ঠিক আছে, দেখে শুনে যাচ্ছে, সুন্দর, দেখে শুনে যাচ্ছে, দেখে শুনে। অনেক মজা, অনেক মজা। ভাইয়ের নামটা ভাই? জুবাইরের। ভাইয়া আগে চলে আসেন ভাইয়া। কোথায় ভাইয়া, কই ভাইয়া আসেন। আগে না ভাই, মন খারাপ কেন? ওই যে মন খারাপ, কোনো মন খারাপ না ভাই। এত লোকের ভিতরে অংশগ্রহণ করেছেন, এটা সব থেকে বড় হিসাব। আপনার জন্য সান্ত্বনামূলক।
সুন্দর, আস্তে আস্তে, ধীর স্থির ভাবে, ধীর স্থির ভাবে। এ প্লেয়ার, ওরে বাবা, এ দেশে রোনালদো না মেসি? Messi, Messi, Messi. হ্যাঁ, এদিকে চলে আসেন আপনি। ভাই, কি মন খারাপ? কোনো মন খারাপ না, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। আবার দেখা হবে ইনশাআল্লাহ। মানিক জুটি দেখা যাক কি করে। জোরে একটা তালি হবে দুজনে, জোরে একটা তালি। ভাই, নিয়মটা তো প্রশ্ন করেছেন, আমি বাসি দিলে। হ্যাঁ, পারবে, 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 রব্বানি ভাই পারবে। সে মেসির সাথে একসাথে খেলাধুলা করেছে, দেখা যাক। এ আর একজন রোনালদোর সাথে খেলাধুলা করেছে, দুইজনই চালাক। দেখা যাক কে আগে পারে, যে আগে পারবে। দেখা যাক কি রব্বানি ভাই লেগে গেছে, তাই না? সুন্দর, একজন বাদ হয়ে গেল, আর একজন চেষ্টা চালাচ্ছে। আস্তে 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 আস্তে। কই ভাইয়া?
মন খারাপ করার কিছু নাই ভাই, সান্ত্বনামূলক পুরস্কার, আবার দেখা হবে।
মাহিম ভাই আর রহন ভাই, কি মনে হচ্ছে, পারবেন তো? মাথা ঠান্ডা করে ধৈর্য সহকারে ভাইয়া, কোনো ব্যস্ততার দরকার নাই, ঠিক আছে? বাসি দিলে এই দুই ভাইয়ের জন্য একটা তালি দিয়ে আমরা স্বাগত জানাই। জোরে তালি হবে, উৎসাহ দেবেন আপনারা, উৎসাহ দিলে পারবে। সুন্দর সুন্দর, দুইজনেই খুব মাথা ঠান্ডা করে চেষ্টা চালিয়ে যাচ্ছে। সুন্দর সুন্দর, দেখে শুনে, যে আগে পারবে, যে আগে আসবে, যে আগে আসবে। জোরে তালি হবে, জোরে তালি হবে। ছুটে চলে আসি আপনাদের কাছে। আমাদের এই চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করেননি, village fun game এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমরা আবার আসতে পারি আপনাদের কাছে।
এই লুডুস পাইলে সবাই মিলে ভাগ করে খাবো, অত কথা কইছো। রাইস কুকার পাইলে তো আবার ঘরে উঠে রেখে দিবানি, আর লুডুস পাইলে তো সবাই মিলে খাইতে পারবানি।
ভাইয়া, ছোট ভাইয়া, তুমি পারবা, বোঝা হয়ে গেছে। প্রস্তুত? এই লাস্ট প্রতিযোগিতা। সুন্দর করে আসে, সুন্দর করে, মাথা একেবারে ঠান্ডা করে। হ্যাঁ, একজন মিস হয়ে গেছে, একজন মিস হয়ে গেছে। দেখা যাক ইনসান ভাই কি করে।
সুন্দর সুন্দর, একেবারে মাথা ঠান্ডা করে, একেবারে মাথা ঠান্ডা করে। হ্যাঁ, আসেন আসেন, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে চলে আসেন, আস্তে আস্তে চলে আসেন। ওরে কষ্ট হচ্ছে রে বাবা, চলে আসেন আস্তে আস্তে, মাথা ঠান্ডা করে। পারবে পারবে পারবে। হ্যাঁ, সুন্দর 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 সুন্দর। জোরে তালি হবে। কি ভাইয়া, কি ছোট ভাই, খারাপ লাগতেছে? শোনো, এত লোকের ভিতরে অংশগ্রহণ করাটা এটাই সব থেকে বড় হিসাব। তোমার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। সামনে আরো বড় বড় গেমে তুমি অংশগ্রহণ করবা, সমস্যা নাই। হ্যাঁ, শুরু করলাম। ভাইয়া প্রস্তুত আপনারা? প্রস্তুত?
2 লক্ষ টাকার পুরস্কার।
সুন্দর সুন্দর। আগেও যেতে হবে, ক্লাস পড়লে হবে না, আগেও যেতে হবে। সুন্দর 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 সুন্দর। যে আগে যেতে পারবে, যে আগে যেতে পারবে, যে আগে যেতে পারবে, যে আগে যেতে পারবে।
ভাইয়া অনেক ভালো খেলেছিল ভাইয়া, এটা আসলে ভাগ্যের ব্যাপার, আরো ভালো খেলবা এই
দোয়া করি। ধন্যবাদ। আচ্ছা, এটাদের জন্য একটা তালি হবে না? এই দুজনের জন্য কেন তালি যাবে? সুন্দর। প্রস্তুত ভাইয়েরা, আপনারা কি প্রস্তুত? সুন্দর সুন্দর, মাথা ঠান্ডা করে। একজন মিস হয়ে গেল ভাইয়া। হ্যাঁ, দেখে শুনে, একজন মিস হয়ে গেছে, আপনার কোনো টেনশন নেই, আস্তে আস্তে আসলে হবে। এ ভাইয়া আসলে এমনি ভালো খেলে। সুন্দর সুন্দর। এ ছেলে অরিজিনালি ফুটবলার, বোঝা গেছে অনেক ভালো প্লেয়ার।
কই ভাই আসেন ভাই, মন খারাপ করা যাবে না।
ভাইয়ের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, পরবর্তীতে আবার দেখাবো ইনশাল্লাহ। ভাই আপনার প্রস্তুত? মাথা ঠান্ডা করে, সুন্দর, দেখে শুনে দেখে শুনে আসেন, আস্তে আস্তে, খুব সুন্দর হবে। হ্যাঁ, খুব সুন্দর হবে। এবার হ্যাঁ, ও মিস হয়ে গেল, মিস হয়ে গেল। সাগর ভাই দেখে শুনে আস্তে আস্তে, আগে না। হ্যাঁ, সুন্দর সুন্দর, দেখে শুনে। সাগর ভাই তো অরিজিনাল একটা প্লেয়ার, ওরে প্লেয়ার, ওরে বাবা।
আসেন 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 আসেন, দৌড় ছেড়ে দাও বাবুরা, দৌড় ছেড়ে দাও। সুন্দর, মাথা ঠান্ডা করে খেলেন, মাথা ঠান্ডা করে একটু আগে আসতে হবে, যে আগে আসবে সেই হচ্ছে গিয়ে আপনার সেমিফাইনালে যেতে পারবে। সুন্দর সুন্দর সুন্দর। ভাইয়ের নামটা বলে ওখানেই করেন।
না না, উনি হিসাবে পারিছে যে উনি তো পরে লাগিছে, ওনার আর এনার লাগিছে আগে।
কেমন লাগতেছে ভাইয়া? যাক, মন খারাপ করার কিছু নাই, এত লোকের ভিতরে অংশগ্রহণ করেছেন, এটাই সব থেকে বড় হিসাব। সান্ত্বনামূলক পুরস্কার। মাথা ঠান্ডা করে পারবা ইনশাল্লাহ। এই ঝাঁটাটা এখানে কে ফেললো? মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে। অনেক ফাস্ট উনি, অনেক ভালো। সুন্দর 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 যাচ্ছে। ওরে বাবা, সেমিফাইনালের মতনই খেলা আছে।
লাগছে লাগছে লাগছে।
সামান্যের জন্য আমাদের শ্রাবণ ভাই মিস করে ফেললো।
হ্যাঁ, সান্ত্বনামূলক পুরস্কার। লাস্ট নাম বলো।
সুন্দর, প্রস্তুত আপনার? প্রস্তুত? সুন্দর সুন্দর সুন্দর, দেখে শুনে তুমি সরে যাও, ওই জায়গায় থাকো কেন, এক জায়গা সবাই। সুন্দর সুন্দর, দেখে শুনে আসেন, দেখে শুনে আসেন, দেখে শুনে আসেন, দেখে শুনে পারবে, পারবে। সান্ত্বনা কই? সাগর ভাইরে দাও, সাগর ভাইয়ের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। এইবারা ফাইনাল রাউন্ডের খেলা কিন্তু এবারা রাইস কুকার জিতার খেলা। যদিও দুইজনই পুরস্কার পেয়ে গেছে অলরেডি, এখন রাইস কুকার নিয়ে লড়াই চলবে, কে পায় রাইস কুকার। আবার বাসি দিলেই কিন্তু আপনারা শুরু করবেন। প্রস্তুত আপনারা? প্রস্তুত তো? সুন্দর সুন্দর, টর্চটা নিয়ে চলে গেল। টাওয়ারটা সাজাতে হবে আপনার সুন্দর করে, সমান জায়গায় রেখে টাওয়ার সাজাবেন।
এই বুঝি রাইস কুকারের ঢাকনা গেল কেবল। ঠিক আছে, দেখা যাক। এবার দ্বিতীয় হাড়ি যাচ্ছে, ডবল চেম্বার। প্রথম দিনে খিচুড়ি রান্না হবে, জিততে হবে রাইস কুকার। সুন্দর করে মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে। জোরে কি তালি হবে? জোরে তালি হবে তো উৎসাহ পাবে, উৎসাহ পাবে। দেখো, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে এমন ভাবে রাখবেন। হ্যাঁ, পারবো পারবো, একটু ফাস্ট হন ভাই, আপনি তো পারে গেছেন, ফাস্ট হন। শুট শুট শুট, ওই দাগের থেকে শুট, দাগের থেকে শুট। আমাদের বিজয়ী ভাইকে পেয়ে গেছি। তো দ্বিতীয় ভাই এপাশে দিয়ে নাকি?
ওই দ্বিতীয় ভাই আসেন, দ্বিতীয় ভাই আসেন।
Village fun game আপনাদের আমরা বিনোদন দিতে পেরেছি, আমরাও কিন্তু অনেক মজা পেয়েছি। আজ এই খেলায় কঠিন দুই যোদ্ধা তাদের যুদ্ধের মাধ্যমে, তাদের পরিশ্রমের মাধ্যমে একজন বিজয়ী হয়েছে, একজন দ্বিতীয় হয়েছে। যে দ্বিতীয় হয়েছে সে লড়াই করেছে, অনেক ভালো খেলেছে, কিন্তু সবাই বিজয়ী হয় না, দুজনের ভিতরে একজন বিজয়ী হয়েছে। আর বিজয় হয়েছে আমার ভাই আসিফ ভাইয়ের জন্য একটা জোরে করে তালি হয়ে যাক। আসিফ ভাই, আপনার কেমন লাগলো ভাই? খুব ভালো লাগলো। যাই হোক, ফয়সাল আহমেদ সে তুলে দিল তাকে দ্বিতীয় পুরস্কার। জোরে একটা তালি হবে। ভাইয়া, এত লোকের ভিতরে এত সংগ্রাম করে যুদ্ধ করে আপনি বিজয়ী হয়েছেন, আপনার কেমন লাগতেছে ভাইয়া? ভালো লাগতেছে? আপনার অনুভূতিটা কি? অনেক আনন্দ। ঠিক আছে, আপনার জন্য আছে বিজয় পুরস্কার। আর এই বিজয় পুরস্কারের জন্য একটা জোরে তালি হয়ে যাবে। আমাদের এই ভাইকে বিজয় পুরস্কার তুলে দিচ্ছে মোহাম্মদ ফয়সাল আহমেদ মাসুম। একটু উঁচু করে দেখাবেন। জোরে তালি হবে, জোরে। রাইস কুকার জিতে নিল আমার ভাই কাউসার ভাই। একটু উঁচু করে দেখাবেন ভাই, উঁচু করে দেখাবেন। সুন্দর সুন্দর village fun game. আসো এখানে আসো সবাই।
Village fun game বিনোদনের চ্যানেল, আর আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য ছুটে আসি। আমরা চাই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো খেলা নিয়ে। ধন্যবাদ। Village fun game. আর একটা কথা, যদি আপনাদের এলাকায় কোনো মাঠ থাকে, ভালো উঠান থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চলে আসবো আপনাদের এলাকায় আবার নতুন কোনো খেলা নিয়ে। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কার্ড আছে, নাম্বার আছে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ দেখা হবে।